যে সকল ভাইয়েরা আপনারা স্টিলের এই সিঁড়ির রেলিং লাগাতে চান, স্টিলের সিঁড়ির রেলিংয়ে প্রচুর খরচ, তার জন্য অল্প খরচে আমরা নিয়ে এসেছি লোহার রেলিং সিঁড়ির। তো এগুলো খুব সুন্দর কালার করে দিলে কোনো ব্যাপার নাই, মরচে লাগার কোনো ভয় নেই। আর স্টিলের আপনার মিনিমাম ধরেন একটা সিঁড়ি করতে 15,000 থেকে 17,000 লাগবে, আলাদা খুঁটি, তার মানে অনেক টাকার ব্যাপার। আর এখানে মাত্র আপনার 5 থেকে 6 হাজার টাকার মধ্যে পুরো সেটিং মাল পেয়ে যাবেন এবং আপনার বাড়িতে পুরো সেটিং করে দিয়ে যাবে। খুব সুন্দর একটা ডিজাইন আমরা বানিয়ে দেবো। তো দেখুন, এখানে বানানো হচ্ছে একটা কালার করা বাড়িতে, মানে এই বাড়িটাতে সব কালার হয়ে গেছে, তো পরে সিঁড়িটা লাগানো হচ্ছে। তো আমরা সুন্দর সেটিং করে লাগিয়ে দেবো। তো কোনো ভাবার কারণ নেই, কারণ লোহাতে মরচে লাগবে না, যেহেতু এটা যদি কালার করেন কোনো মরচে লাগবে না। এতে চলাফেরা করবে মানুষ, হাত দিবে, আর মানুষের হাত যেখানে পড়বে সে জায়গায় সহজে মরচে লাগবে না। তো অযথা স্টিলের রেলিং করে প্রচুর টাকা আপনার খরচ হয়ে যাবে, তাখানে আপনারা লোহার লাগান, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।